বললাম যে আমি কী কারণে অ্যাকচুয়ালি ভিডিও দিতে পারছি না, তো আমার মেন কারণই ছিল। তো চলো এবার আমি গাড়ি চালাবো। আচ্ছা বন্ধ হয়েছে? আমাকে ভাষা কেমন জানো? এ রিমি কি করতেছিস? হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Welcome to my channel Mithi official. হ্যাঁ জানি অনেক দিন ভিডিও দিই না, এবার ভিডিওটা দেওয়ার মেন কারণ কি যে এতদিন ভিডিও দিচ্ছি না সব জানতে পারবে। আর এখন যাবো আমি গাড়ি চালাতে, এখন বাজে 8টা বাজে। এখন এমনিতে তো উঠি না 8টার সময়, কিন্তু যেহেতু এখন গাড়ি চালাতে যাচ্ছি, যারা আমার ফেসবুকে আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমরা ফোর হুইলার চালানো শিখতে যাচ্ছি। তো এখন তার জন্য যেতে হবে, তার জন্য উঠে পড়েছি, উঠে এখন আমি রেডি হবো। তো চলো রেডি হই, তারপর একটু কথা বলি, কারণ লেট হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো চলো রেডি হয়ে পড়লাম, আর এখন বেরোবো হচ্ছে আমি গাড়ি চালানো শিখতে যাব। ও পাপা গুড মর্নিং, অনেক দিন তোমাকে দেখে না সবাই। হ্যালো হ্যালো মাসি, দাদা এই যে রেডি হয়ে গেছে।
ওই পার্স নিবি না?
না পারিস কি করতে নেবো আজকে?
আমার ওই লাইসেন্সের কাগজের জেরক্স।
ও দিতে হবে আজকে?
হুম।
আজকে দিতে হবে না, কালকে দিয়ে দিস.
না না, আজকে দিয়ে দেবো আমি জেরক্স।
তা আমি তো জেরক্স করিনি।
তোরটা পরে দেবে না, আমারটা নেই।
দেখলে দেখলে তো ভাবলাম আজকে পার্স নেবো না, বাট কিছু করার নেই, নিতে হবে। এর ভিতর পার্স নেই আমার, আমিও নিয়ে যাই। This is my purse. চলো আমি বেরোই এবার। তোমাদের সাথে আমি ওই যেটা বলছিলাম আর কি, যে যারা জিজ্ঞাসা করছো দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না, তাদেরকে আমি বলে দিই যে আমার চ্যানেলে কিছু কারণে স্ট্রাইক পড়েছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। স্ট্রাইকটা অনেকই বড় ছিল, যার জন্য আমি এক মাস ভিডিও দিতে পারিনি। তো এইসবই কারণের জন্য যে ভিডিও দেবো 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 দেওয়া হচ্ছে না। কিন্তু যারা আমার ফেসবুকে দেখে তারা অবশ্য জানে যে আমি ভিডিও দিই। বুলেটটা স্টার্ট হয়ে গেছে, তো চলো এবার বেরোই, গাড়ি চালাবো, সব কিছু দেখতে পাবে তোমরা।
না না, ওজন করা কাটা।
তাহলে ওজন করা। চলো তো ফাইনালি এখন গাড়ি চালাবো। এক সপ্তাহ পর, আগের সপ্তাহে এসেছি আর আজকে আসলাম। এ তো পুরো চালাতে পারে, আগের দিন চালিয়ে চালিয়ে আমাদের ঘুরতে নিয়ে গেছে। হামকো কুছ নিয়ে আতা।
হয়েছে?
তো চলো এবার আমি গাড়ি চালাবো। আচ্ছা বন্ধ হয়েছে?
হ্যাঁ বল। চলো ক্লাচ দাবাও। মনে তো ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটর মনে তো?
এখন গাড়ি চালাবে।
হ্যাঁ একটু আমি মনে করছিলাম, এবার লাগিয়েছি।
ক্লাচ দাবাও, ওটা ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখন লাগবে না, ক্লাচ ধরেছো, আমি এক নম্বর গিয়ার লাগিয়ে দিলাম। এবার পাটাকে আস্তে আস্তে, খুব আস্তে, আরো আস্তে, আরো আস্তে, ধরে ধরে রাখো, আস্তে আস্তে নরম করো, আস্তে নরম করো, নরম করো, আস্তে আস্তে, হ্যাঁ নরম করো, নরম করো।
বাঁদিকে আসতে
তুই ওইদিকে দেখ।
এই সামনে তাকাও। হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ, এবার পুরো ক্লাচ চেপে নাও।
কোকলা চাপবো?
হ্যাঁ, পুরো ক্লাচ চেপো। হ্যাঁ, চোখ থাকার সময় সামনে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
চোখটা ক্লাচ ছাড়ো, আস্তে ক্লাচ ছাড়ো। ওরা ছাড়লে কি স্পিড আর বাড়বে না, বুঝলে?
হুম
ওই স্পিড থেকে যাবে, ওটা আস্তে আস্তে কমবে। এখন কমাতে গেলে আমাকে ব্রেক লাগবে।
হ্যালো, চলো চলো,
হ্যাঁ
বাস বাস, অনেক হয়েছে। সোজা করো, সোজা করো।
সোজা করো এটা। হ্যাঁ, সবসময় ই রাখতে হবে যে আমার গাড়িটা কোন ধাতে যাচ্ছে, কতটুকুর মধ্যে।
এবার ক্লাচ দাবাও। হ্যাঁ, ইঞ্জিন ছেড়ে দাও, সেকেন্ড গিয়ার ছাড়ো, যাও।
হুম
এবার একে নিজে করে যাবে।
চলো ফিনিশ।
ইয়েস, তো ফাইনালি আমি গাড়ি চালিয়েছি, মোটামুটি পেরেছি। দাদা পুরো বলে বলে দিয়েছে সবকিছু, ভালোই চালিয়েছি তাই তো।
হ্যাঁ।
এরপরের দিন আরো ভালো হবে ধীরে ধীরে করতে করতে। আমার দাদা এদিকে পুরোপুরি ভালোভাবে গাড়ি চালাচ্ছে, যেহেতু বললাম গাড়ি চালাতে পারে। দেখো তাও একটু একটু মনের মধ্যে ভয় আছে এখনো, তাই তো দাদা? কারণ হাইওয়েতে চালানো অনেক ইজি, মেন তো গলিগালায় প্রবলেম। চলো তো এখন এসছি আমি সানগ্লাস দেখতে। গাড়ি চালানো আমাদের হয়ে গেছে। সস্তা সস্তা
ঠিক আছে, চলো চল তো চল, এই রোদ্দুরে গিয়ে আর গরম যা পড়েছে, এই গরমে তাড়াতাড়ি বাড়ি চল।
ব্ল্যাকটাই নিতে হবে, এটা থাক। এতদিন বৃষ্টি বৃষ্টি আর এখন গরম গরম। সানগ্লাস ভাবলাম দুটো নেবো, দাদা নিয়েছে লঙ্কা, টমেটো, পটল, আর আমি নেবো চশমা।
আর এদিকে আমি নিয়ে নিয়েছি লঙ্কা, পটল।
ও নিয়েছে অলরেডি, তোর এটা পছন্দ তো? ব্ল্যাক নেই, এটা ব্ল্যাক, ব্ল্যাক নিতে পারতিস,
কই বিলাক দেখি।
কারণ রোদে যাবি তো, রোদ তো নর্মালি মনে হচ্ছে।
তো চলো, মা ফোন করছে, চলো।
একটা নিতে হবে যেটা ইয়ে লাগবে। চলো চলো বাড়ি চলে যাবো। গাড়ি চালিয়ে বাড়িতে চলে আসলাম। মজা হলো গাড়ি চালিয়ে, তোমরা তো অবশ্য দেখতে পেয়েছো আমি কেমন কি গাড়ি চালিয়েছি কি না চালিয়েছি। মা কি করো মা?
দেখো এ বাবা, দাদাটা খোলো, কি রান্না করলে?
বিছানা তুলি করিনি।
দাদু, আমার দাদি দিদিমা বাড়ি নেই, দাদু অল্প একটু চাল নিয়ে রান্না বান্না করছে। আমি বললাম কিছু দিয়ে আসবো, বলে না আমি ডিম কিনে এসেছি, আর কিছু দিতে লাগবে না। হলে একটু বাবারে রান্না করে দিয়ে আসবো, তা দিয়ে আসবো না দাদু।
না, আমি বলেছি, দেখো আমি রান্না করেছি, আমার দুপুর হয়ে যাবে।
কোন দূরে চাল জানো, এই গোটা চাল নিচে।
ওই তো।
তো চলো টাটা, তোমাদের সাথে আবার পরে দেখা হবে, বাই বাই। এখন রেডি হয়েছি, রিলস করব। আমার নতুন হিল, পুরোনো জামা, নতুন ওড়না, নতুন কানে, নতুন ড্রেস। দেখি তোর হাইটে হতে পারছি না, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
ও আমি জানি আমার
এই
তাও লম্বা।
হ্যাঁ হ্যাঁ, ওর কি হলো?
মুখ জ্বলে গেল, ও পাগল হয়ে গেছে।
তো এই যে এখন রেডি রেডি হয়েছে, আমরা এখন ব্লগ ট্লগ করবো। আমি এখন ভিডিও কি কি
নো নো লিও,
চলে চলে উপরে চলে।
ক্যামেরায় করবি তো ভিডিও?
হ্যাঁ ক্যামেরা নিয়ে করো, বাস ক্যামেরা নিয়ে যাচ্ছি নাটা। আজকে রিমি রাইটটা দেখা একটু দে দে দে।
না না না।
পুরো হাঁপিয়ে গেছি, এত কষ্ট বাপরে। এই জন্য এখন আর আমি ভিডিও করতেই চাই না, না করতে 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 না এখন আর পারি না আমি ভিডিও করতে, অনেক কষ্ট হয়ে যায়, আমি পুরো হাঁপিয়ে যাই। যারা বলে দিদি ভিডিও দাও ভিডিও দাও, এতটা কষ্ট হয় তোমাদের কোনো ধারণা নেই। অবশ্য ভালোবাসো তোমরা। ছাওয়াই আসি। এদিকে রয়েছে রিমি মণ্ডল। হ্যাঁ Rimi, how are you?
Hi, singing now.
What are you doing now? Oh, sing a song.
No, I am VIP.
Why? Oh my God.
আটি পাটি জায়গা গান গাই না।
আটি বাড়ি যাওয়া গান গান আড়ে বাড়ে মে কেন কেন আড়ে বাড় মে সেটা কয় বেশ।
কি করছিস তুই?
হ্যাঁ দে, আমাকে ভাষা কেমন জানো? এ রিমি কি করতেছিস?
বলবো কেন?
এটা আমাদের ভাষা, এরকম ভাষা কাদের আছে অবশ্যই আমি কমেন্ট সেকশনে জানিও তোমরা। তো চলো আমি এবার একটুখানি ফটোশ্যুট করবো, তারপর আমার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ওই যে আমি সকালেই বললাম যে আমি কী কারণে অ্যাকচুয়ালি ভিডিও দিতে পারছি না, তো আমার মেন কারণই ছিল যে আমার স্ট্রাইক পড়েছে, প্রায় 15 দিনের স্ট্রাইক ছিল। 15 দিন বলতে বলতে আমি বুঝতেই পারিনি যে কীভাবে 21টা দিন হয়ে গেছে 15 দিনের বদলে। এখন আজকে নিয়ে হচ্ছে I think 21, 22, 23 দিন হচ্ছে আজকে নিয়ে যে আমি ভিডিও দিচ্ছি না ইউটিউবে। তো না করতে করতে না আমি একদমই ভুলে গেছিলাম, মানে একদম। আমার নীল পালিশটা কেমন লাগছে? সুন্দর লাগছে আমি জানি।
নেল পলিশ না, নেল পলিশ।
নায়িকা নায়িকা। তো চলো টাটা।
বন্ধু কি করছো তুমি?
সো আমি এখন বেসিক্যালি দুর্গাপুজোর যেসব আমি শপিং করে রেখেছি সেই শপিংগুলো আমি কালেকশনগুলো খুঁজে পাচ্ছি না, এত কিনে কিনে না এদিকে সেদিকে মানে ভেতরে ঢুকে যেতে খুঁজে পাচ্ছি না, তাই এখন সবকিছু বের করলাম। এই হচ্ছে আমার জিন্সের কালেকশন, যেগুলো আমি এখনো মানে পরিনি, তোমরা এখন আমাকে পরে দেখোনি। এগুলো সব নতুন রয়েছে। এখানে রয়েছে সব ছোটো ছোটো টপ, ছোটো ছোটো টপ মানে এগুলো টপ, যেটা আমি ছোটো ছোটো টপই পরি, ক্রপ টপ।
ক্রপ টপ।
হ্যাঁ তোমাকে দেখিয়ে দিই তোমাদের একটা আমি, এটা হচ্ছে এগুলো সব টপ, আমি এগুলো এখনো পরিনি, সব পরবো, তোমরা সব দেখতে পাবে। তো এগুলো সব গোছাগুছি করছিলাম,
আর এদিকে এই যে এগুলো সব হারিয়ে গেছিল,
মানে সব এখানে সব যেগুলো আছে নতুন জামা, ওগুলো মারা হয়নি একটাও, ওগুলো সব মারতে, ওগুলো চুড়িদারের পিস আছে, পিস না সরি চুড়িদার আছে। এদিকে টপ, এদিকে জিন্স, এদিকে ওয়ান পিস, নাইট ড্রেস,
এদিকে তুই।
আর এই যে আমি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও আসতে চলেছে খুব একটা ধামাকাদার, ইয়ে টাটা।